শ্বশুর বাড়িতে যতই জমিওয়ালা শ্বশুর হোক না কেন, পুরুষ কখনো শ্বশুর বাড়ির জমির ভাগ পায় জোরে বলেন।
না। না।
আমার ভাইরা, এবার বলেন তাহলে নারী কম পায় না বেশি পায়?
বেশি পায়।
একজন নারী যতদিন বিবাহ শাদী হয়নি, বাবার জিম্মায় তার দায়িত্ব রয়ে যায়। বিবাহ শাদী হয়ে গেলে স্বামীর উপরে দায়িত্ব চলে যায়। স্বামী যদি মারা যায় কিংবা ডিভোর্সি নারী হয়ে যদি কোনো কারণে আবার বাবার বাড়ি ফিরে যায়, বাবার উপরে তার দায়িত্ব চলে যায়। বাবা যদি মারা যায়, আপন বড় ভাই যদি থাকে, বড় ভাইয়ের উপরে তার দায়িত্ব চলে যায়। কিন্তু একজন পুরুষের ব্যাপারে বলেন তো এমন দায়িত্বের ঘোষণা কি পাওয়া যায়? এবার বলেন তো ইসলাম নারী জাতিকে ঠগিয়েছে না জিতিয়েছে? ইসলাম যতটা সম্মান দান করেছে নারী জাতিকে, জমিনের ভিতরে যদি আজ কোরআন না থাকতো, মায়েরাই হয়ে যেত সমাজের ভিতরে সব থেকে বড় ভোগের পণ্য, ঠিক কিনা? কোরআনের কারণে নারী জাতির আজ এত দাম। আমার ভাইয়েরা, ঠিক ওই জালেম পিতাগুলোর কাছে বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত নিয়ে যায়, তারা যখন কোরআন ওয়ালা হয়ে যায়, কেমন দামি হয়ে যায়। কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে যায়, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলাও তাদের উপরে খুশি, আল্লাহর বিধানকে মানার জন্য তারা আল্লাহর বিধানে রাজি। সুবহানাল্লাহ। এজন্যই তো বলতেছিলাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।